ভিউয়ার্স, আজকে বলবো অন্তর্বর্তীকালীন সরকার চাকরি প্রার্থীদের জন্য আশীর্বাদ নাকি দুঃসংবাদ, এই বিষয়টি নিয়ে। অনেকে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, তাহলে চাকরি প্রার্থীদের কি হবে? যাদের বয়স শেষ তারা তো একদম নিরুপায়, তাদের কি হবে? আলোচনা করব যে আসলেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কি না বা নিয়োগ পরীক্ষা হবে কি না। বেশ, আমি প্রথমে বলে রাখি, অন্তর্বর্তীকালীন সরকার চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই আশীর্বাদ বলে আমি মনে করি। কারণ আপনারা দেখে থাকবেন যে বিগত সরকারের আমলে প্রত্যেকটা জেলায় কিন্তু বিভিন্ন সংসদ সদস্য ছিল, তারাই কিন্তু বিভিন্ন চাকরি প্রার্থীদের জন্য সুপারিশ করেছে, অর্থাৎ ডিও লেটার পাঠিয়েছে। আপনারা দেখে থাকবেন যে সংসদ ভবন বা প্রধানমন্ত্রীর কার্যালয় বা গণভবনে অনেকেই কিন্তু এর প্রমাণ পেয়েছে, বিভিন্ন সুপারিশের কাগজ পেয়েছে। সেটি বিসিএস থেকে শুরু করে বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়েও সুপারিশ করেছে তারা। দেখা গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কিন্তু এই সুযোগটা নেই, অর্থাৎ আপনারা দেখতে থাকবেন যে এখন কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু কোনো সংসদ সদস্য নেই, সুতরাং সুপারিশ করার কোনো প্রয়োজনই হয় না, মেধার ভিত্তিতে নিয়োগ পাবেন। আর যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা কিন্তু আস্তে আস্তে পদত্যাগ করতেছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু নিয়োগ প্রক্রিয়াও স্বচ্ছতায় ফিরে আসবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। অনেকেই যেই ধারণা নিয়ে আসেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এই সরকারের অধীনে প্রকাশিত হবে না, তাদের উদ্দেশ্যে বলতেছি নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই প্রকাশিত হবে। তেরোই আগস্ট কিন্তু অলরেডি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিকেএসপির, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়েও দিচ্ছি। তো ভিউয়ার্স, যাদের বয়স শেষ হতে যাচ্ছে এই বছরে বা বয়স একদম শেষ প্রান্তে, তাদের ভয় পাওয়ার কিছু নেই, নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই প্রকাশিত হবে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।